তাহলে দেখো, এই যে এখানে শ্রেণী বিভাগটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিসের শ্রেণী বিভাগ দেখাচ্ছি না, শক্তি সম্পদের শ্রেণী বিভাগ। তো এই শক্তি সম্পদের শ্রেণী বিভাগে যা যা তোমাদেরকে এখানে দেখিয়েছি তার মধ্যে যেটা আমাদের ব্যবহার অনুসারে যে ভাগটা দেখিয়েছি, চিরাচরিত বা প্রচলিত শক্তি আর অচিরাচরিত বা অপ্রচলিত শক্তি, এই দুটো হচ্ছে তোমাদের সিলেবাসের কিন্তু মূল বিষয়বস্তু। তাই এগুলো সম্পর্কে আমাদেরকে আরও ডিটেলসে জানতে হবে, বুঝে নিতে হবে এবং তার জন্য উদাহরণ হিসেবে কোনগুলো থাকবে সেইগুলো সম্পর্কে আরও ডিটেলসে আমরা কিন্তু জানবো। তাই সময় নষ্ট একেবারেই নয়, সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ সহকারে তো দেখতে হচ্ছেই, হাতের কাছে খাতা পেন রাখতে হবে, যে সমস্ত প্রয়োজনীয় বিষয় যেগুলো আলোচনা করব সেগুলো কিন্তু তোমাকে নোট করতে হবে। চলো আমরা তাহলে শুরু করে দিই আজকের এই নতুন ক্লাসটা। সম্পূর্ণভাবে দেখে নাও, বুঝে নাও আর কমেন্টে জানাও ক্লাসটা কেমন লাগলো। ক্লাস 12 থার্ড সেমিস্টারের সকল প্রিয় শিক্ষার্থীদেরকে এই চ্যানেলে অর্থাৎ SP mam class education চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন এক উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম। আজকের উপস্থাপনার বিষয়বস্তু থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো, তোমাদের পার্ট সি অর্থাৎ ভারতের ভূগোলের ইউনিট 3 অর্থাৎ খনিজ ও শক্তি সম্পদ বা মিনারেল অ্যান্ড Power Resources, এই পোর্শন থেকে কিন্তু আমরা আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা মিনারেলটা আলোচনা করে নিয়েছি, মানে খনিজ সম্পদ আমাদের হয়ে গেছে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে Power Resources বা শক্তি সম্পদ। তো এই শক্তি সম্পদ সম্পর্কে আলোচনা করতে গিয়ে প্রথমেই তাহলে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে শক্তি জিনিসটা কি। দেখো, কাজ করার ক্ষমতাকেই বলা হয় শক্তি। তাহলে শক্তি সম্পদ কি? যে সমস্ত সম্পদ থেকে এই শক্তি পাওয়া যায় সেগুলোই আসলে শক্তি সম্পদ। তাহলে আমরা যদি আরো বিস্তারিতভাবে এই শক্তি সম্পদ ব্যাপারটা কি সেটা জানতে চাই, তাহলে বিষয়টা হচ্ছে এই রকম, যে সম্পদ থেকে উৎপাদিত শক্তি সরাসরি তাপ বা বিদ্যুৎ রূপে ব্যবহার করা যায় তাকেই বলা হবে শক্তি সম্পদ। আর সেই হিসেবে আমরা উদাহরণ দিতে পারি কি, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, এগুলোকে আমরা বলতে পারি শক্তি সম্পদ হিসাবে। তো এই যে শক্তি সম্পদের কথা আমরা বললাম, এই শক্তি সম্পদ মূলত কত রকমের হয়ে থাকে তাহলে সেটা আমাদেরকে জানতে হবে। আমি তার জন্য এখানে তোমাদেরকে একটা ভাগ দেখিয়েছি। দেখো, শক্তি সম্পদকে বিভিন্ন ভিত্তিতে ভাগ করা হয়, মানে তার ধরন ধারণ, প্রকৃতি, তার কোথা থেকে পাওয়া যাচ্ছে মানে উৎস, তার ব্যবহার, তার স্থায়িত্ব, এই সব কিছুর উপর নির্ভর করে বিভিন্ন ভাগে ভাগটা করা যায়। তো আমি ভিত্তি অনুসারে ভাগগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, তাহলে প্রকৃতি, উৎস, ব্যবহার, স্থায়িত্ব, এগুলো হচ্ছে ভিত্তি। এই সমস্ত ভিত্তিতে শক্তি সম্পদের যে শ্রেণী বিভাগ। তাহলে প্রকৃতির ভিত্তিতে মানে তার যে বৈশিষ্ট্য, তার যে ধরন, সেই অনুযায়ী তাকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্থিতিশক্তি আর একটা গতিশক্তি। আবার তেমনি উৎসের ভিত্তিতে দুটো ভাগে ভাগ করা যায়, একটা জৈব শক্তি আর একটা অজৈব শক্তি। তেমনি ব্যবহার হিসেবে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা চিরাচরিত বা প্রচলিত শক্তি সম্পদ আর একটা অচিরাচরিত বা অপ্রচলিত শক্তি সম্পদ। আর স্থায়িত্বের ভিত্তিতে আমরা দুটো ভাগে ভাগ করছি, সেটা কি না একটা হচ্ছে পুনর্ভব শক্তি সম্পদ আর একটা অপুনর্ভব শক্তি সম্পদ। এইবার আমরা এই যে প্রকৃতি হিসেবে দুটো ভাগে ভাগ করেছি, স্থিতি শক্তি আর গতিশক্তি। তাহলে স্থিতি শক্তি হিসেবে আমরা উদাহরণ দিতে পারি কয়লার কথা, গতিশক্তি হিসেবে উদাহরণ দিতে পারি বায়ুর কথা, মানে এর গতি থাকবে না, এর গতি থাকবে। তেমনি আবার উৎসের ভিত্তিতে জৈব শক্তি অজৈব শক্তি দুটো বলেছি। ঠিক তেমনি ভাবেই আপনাদের ব্যবহার অনুসারে আমরা যে দুটো ভাগ দেখিয়েছি তার মধ্যে চিরাচরিত বা প্রচলিত শক্তি হিসেবে আমরা বলতে পারি তাপবিদ্যুতের কথা, তেমনি অচিরাচরিত বা অপ্রচলিত শক্তি হিসেবে আমরা যেটার কথা বলতে পারি সেটা হচ্ছে সৌরশক্তি। এরপরে আমরা দুটো ভাগ করেছিলাম স্থায়িত্ব অনুসারে, একটা হচ্ছে পুনর্ভব আর একটা অপুনর্ভব। পুনর্ভব মানে যেটাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসা সম্ভব, তাহলে সেই রকম শক্তির উদাহরণ হিসেবে আমরা কি বলবো, সেটা অবশ্যই বলতে পারি ভূতাপ শক্তি। আর অপুনর্ভব শক্তি হিসেবে আমরা বলতে পারি কয়লা। কয়লা একবার পুড়িয়ে দিলে তার যে পরিমাণ সেটা কমে গেল, হ্রাসপ্রাপ্ত হয়ে গেল, নষ্ট হয়ে গেল, সেটাকে কিন্তু আর ফিরিয়ে আনা সম্ভব নয়, তাই এটা হচ্ছে অপুনর্ভব শক্তির উদাহরণ। তো এই টোটাল যে আমরা ভাগটা দেখলাম বিভিন্ন ভিত্তি অনুসারে, তার মধ্যে এই ব্যবহার অনুযায়ী যে ভাগটা আমরা দেখিয়েছি এই ভাগটা হচ্ছে তোমাদের সিলেবাসের অন্তর্গত, মানে প্রচলিত আর অপ্রচলিত, চিরাচরিত আর অচিরাচরিত, এই দুটোকে নিয়েই আমাদের সম্পূর্ণ সিলেবাসটা রয়েছে। আমি এদের ইংলিশ টার্মটা একটু বলে দিই তোমাদের। এই যে চিরাচরিত বা প্রচলিত শক্তি, এটা হচ্ছে কনভেনশনাল এনার্জি সোর্সেস, আর যেটা অচিরাচরিত বা অপ্রচলিত শক্তি সেটা হচ্ছে নন কনভেনশনাল এনার্জি সোর্সেস। তো এইটা আমাদের আলোচ্য বিষয়। তাহলে এবার শক্তি সম্পদ কাকে বলে আমরা তো জেনে নিয়েছি। তাহলে যেটা আমাদের সিলেবাসে রয়েছে সেটা যখন ডিটেলসে জানবো, সেটা প্রথমেই বলেছি কি চিরাচরিত বা প্রচলিত শক্তি, এটা আমরা কাকে বলবো না, যে সমস্ত শক্তি সম্পদ বহুদিন থেকে ব্যবহার হয়ে আসছে, এখনো ব্যবহার হচ্ছে, তাদেরকেই বলা হয় চিরাচরিত শক্তি সম্পদ। এর উদাহরণ হিসেবে আমরা যেগুলো বলতে পারি সেটা হচ্ছে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস আর পারমাণবিক শক্তি। এইগুলো নিয়ে কিন্তু আমাদের রয়েছে সিলেবাস। তো এইগুলো একে একে আমরা আলোচনা তো করে নেবই, তার আগে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে চিরাচরিত শক্তি সম্পদের সুবিধা অসুবিধা কি। প্রথমেই হচ্ছে কি না, এই শক্তি যেহেতু চিরকাল ব্যবহার হয়ে আসছে, বহু আগে থেকেই ব্যবহার হয়ে আসছে, তাই এর জন্য আলাদা কোনো পরিকাঠামোর প্রয়োজন হয় না। এই যে শক্তি ব্যবহারের জন্য যে প্রযুক্তি, যে কারিগরি বিদ্যার প্রয়োজন, সেটা হচ্ছে মানুষের কাছে পরিচিত হয়ে গেছে। সুতরাং এই পদ্ধতিতে উৎপাদন করাটা সহজ হয়েছে, এটা একটা সুবিধা। দু নম্বর সুবিধা হচ্ছে কি, যেখানে খুশি এটা স্থাপন করা যায়। এই বিদ্যুৎ শক্তিটা পেতে গেলে যেখানে খুশি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মাণ করা সম্ভব হয়। আরও এর যে সুবিধা রয়েছে সেটা হচ্ছে চিরাচরিত শক্তি উৎপাদনের যে কেন্দ্র সেগুলো বৃহদায়তন হওয়ার জন্য একসঙ্গে অনেকটা পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হয়। তাছাড়া এই বিদ্যুৎ উৎপাদনের জন্য যে কাঁচামাল অর্থাৎ কয়লা, খনিজ তেল, ইউরেনিয়াম, প্রাকৃতিক গ্যাস, সেইগুলো সহজলভ্য।
তাই আমদানির ক্ষেত্রেও এটা সহজেই কিন্তু আমদানি করে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হয়। তাহলে আমরা তো সুবিধাগুলো দেখলাম, তবে এই যে চিরাচরিত শক্তি বা প্রচলিত শক্তি, এর কি শুধু সুবিধেই রয়েছে, কোনো কি অসুবিধে নেই? অবশ্যই এর অসুবিধা আছে। এর সব থেকে বড় যে অসুবিধে সেটা হচ্ছে পরিবেশ দূষণ। চিরাচরিত বা প্রচলিত শক্তি প্রচুর পরিমাণে পরিবেশ দূষণ ঘটায়, যেটা একেবারেই কাম্য নয়। দু নম্বর এর অসুবিধে কি, সেটা হচ্ছে এর উৎপাদন ব্যয় একেবারে শুরুর দিকেই যদি বেশি নাও হয়ে থাকে, পরবর্তীকালে পৌনঃপুনিক হারে এর কিন্তু উৎপাদন ব্যয়টা অনেক বেশি। আরও একটা বড় অসুবিধে রয়েছে, সেটা কি না, এটা হচ্ছে ক্ষয়িষ্ণু প্রকৃতির। ক্ষয়িষ্ণু প্রকৃতির শক্তি সম্পদ। কেন? কারণ এই যে এর যে কাঁচামাল, এই শক্তি সম্পদ উৎপাদনের জন্য যে কাঁচামাল সেগুলো গচ্ছিত আকারে রয়েছে, ক্রমাগত ব্যবহারের ফলে তাদের ভাণ্ডার ফুরিয়ে আসছে, কমে আসছে, তাই বলা হয় এই শক্তি সম্পদ ক্ষয়িষ্ণু প্রকৃতির। তাহলে বোঝা গেল যে চিরাচরিত বা প্রচলিত বা কনভেনশনাল এনার্জি সোর্স, তার যে সুবিধা কি অসুবিধা সবগুলো আমরা আলোচনা করে নিলাম। এরপর একে একে আমরা যেগুলো উদাহরণ হিসেবে দিয়েছি সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তোমাদের সিলেবাসে যে যে বিষয়গুলো রয়েছে, যে যে অংশগুলো শক্তি সম্পদ হিসেবে পড়তে হবে সেগুলো হচ্ছে এই জায়গাগুলো। কি কি না, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, পারমাণবিক শক্তি, সৌরশক্তি, বায়ু শক্তি, ভূতাপ শক্তি, জৈব গ্যাস শক্তি, তার সঙ্গে পড়তে হচ্ছে জোয়ার ভাটা শক্তি। এছাড়াও একটা রয়েছে ওটেক, সেটায় পরে আসছি। তো এইগুলো জিনিস তোমাদেরকে পড়তে হচ্ছে। তার মধ্যে চিরাচরিত শক্তি সম্পদ আমরা কিছু পড়বো, আর অচিরাচরিত শক্তি সম্পদ হিসেবেও আমরা কয়েকটাকে পড়ে নেবো। তো এই যে জায়গাগুলো তোমাদেরকে জানতে হবে, এখানে কিন্তু খুব বেশি বোঝার ব্যাপার কিছু নেই। এখান থেকে তোমাকে কিছু তথ্য কালেক্ট করতে হবে এবং সেগুলো সম্পর্কে জেনে নিতে হবে। এখানে যেহেতু বোঝানোর কোনো সেই অর্থে ব্যাপার নেই, তাই আমি এখন তোমাদেরকে শুধু সেই জায়গাগুলোই বলে দেবো, হাইলাইটেড কিছু জায়গা যেগুলো তোমাকে মনে রাখতে হবে, যেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী আসার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই হাতের কাছে খাতা পেনটা নিশ্চয়ই নিয়ে নিয়েছো। এখন আমি যে যে প্রশ্নগুলোর কথা বলবো সেগুলো নোট করতে থাকো, আর প্রয়োজনে কিন্তু অবশ্যই পজ করে করে আরও একবার করে দেখে নাও এবং তার নোট করে নাও প্রশ্নগুলো। তো প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে কয়লা। তোমরা নিশ্চয়ই জানো যে কয়লাকে বলা হয় থাকে কালো হিরে। আর কয়লা হচ্ছে একটা জীবাশ্ম জ্বালানি, এটা একটা গচ্ছিত সম্পদ, অপুনর্ভব সম্পদ আর চিরাচরিত সম্পদ। তো এই যে ব্ল্যাক ডায়মন্ডের কথা বলছি, একে কিন্তু আবার জৈব শিলাও বলা হয়ে থাকে। যেহেতু জৈব দেহাবশেষ থেকে এর উৎপত্তি বা সৃষ্টি হয়, তাই একে জৈব শিলাও কিন্তু বলা হয়ে থাকে। এই কয়লার মধ্যে কার্বনের পরিমাণ শতকরা কত হারে রয়েছে সেই ভিত্তিতে একে চারটে ভাগে ভাগ করা হয়ে থাকে: অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট আর পিট। পিট হচ্ছে নিকৃষ্টতম বলে ধরে নেওয়া হয় এবং একেবারে নতুন ধরনের কয়লা বলে ধরে নেওয়া হয়, মানে এর বেশি দিন উৎপত্তি হয়নি। আর এই পিটের মধ্যে কার্বনের পরিমাণ থাকে সব থেকে কম, সেটা শতকরা 35%-এরও কম হয়ে থাকে। আর এর আগে যেটা বললাম অর্থাৎ লিগনাইট, সেখানে কিন্তু কার্বনের পরিমাণ থাকে 35% থেকে 50%-এর মতো, বিটুমিনাসে থাকে 50 থেকে 95%-এর মতন, আর যেটা সবথেকে উৎকৃষ্ট মানের অর্থাৎ অ্যানথ্রাসাইট, সেখানে কিন্তু কার্বনের পরিমাণ থাকে 85% অ্যান্ড অ্যাভাব, মানে সেটা 90%-এরও বেশি হয়ে থাকে অনেক সময়। তাহলে সবথেকে উৎকৃষ্ট মানের কয়লার যে অংশ সেটা হচ্ছে অ্যানথ্রাসাইট কয়লার, সবথেকে নিকৃষ্ট মানের যেটা সেটাই পিট। আর লিগনাইট মাঝখানে যেটা বললাম, এখানে একটা তথ্য তোমাদের দিয়ে রাখি, ভারতের মধ্যে নেভেলি হচ্ছে লিগনাইটের বৃহত্তম কয়লা খনি। তামিলনাড়ুর আরকোট জেলায় নেভেলিতে এই লিগনাইট খনিটা রয়েছে, এটা কিন্তু লিগনাইটের হিসাবে বৃহত্তম কয়লা খনি বললাম। আর পৃথিবীর বৃহত্তম কয়লা খনি অঞ্চল হলো উত্তর অ্যান্টিলোপ রোচলে। আর পৃথিবীর মধ্যে কয়লা উত্তোলনের দিক থেকে প্রথম যে দেশ সেটা হচ্ছে চীন। ভারতের মধ্যে বৃহত্তম কয়লা খনি হচ্ছে ঝরিয়া, প্রাচীনতম খনি হচ্ছে রানীগঞ্জ, আর বৃহত্তম লিগনাইট খনি সেটা বললাম তামিলনাড়ুর নেভেলি। ভারতের বৃহত্তম কয়লা উৎপাদক রাজ্য হচ্ছে ওড়িশা, আর যেটা আমরা বলছি ওড়িশার তালচের, সেটা কিন্তু ভারতের, মানে ভারতের শুধু নয়, পৃথিবীব্যাপী একদম সর্ববৃহৎ কয়লা ভাণ্ডার। আর ভারতের মধ্যে বৃহত্তম কয়লা উত্তোলক সংস্থা হচ্ছে কোল ইন্ডিয়া লিমিটেড। এই প্রত্যেকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এর মধ্যে থেকে কোনটা আসবে সেটা বলা মুশকিল। তো এই ইম্পর্টেন্ট জায়গাগুলো আমি এখানে তুলে ধরলাম, আর তোমরা এখান থেকে একটু দেখে রাখবে কয়লার কতগুলো উপজাত দ্রব্যের নাম। ব্যাস, আমাদের এই হয়ে গেল কয়লা। এরপরে আমরা আসবো খনিজ তেল। এটাও অবশ্যই জীবাশ্ম জ্বালানি, গচ্ছিত সম্পদ, অপুনর্ভব সম্পদ এবং অবশ্যই এটা চিরাচরিত শক্তি সম্পদ। খনিজ তেলের আরও একটা নাম রয়েছে, যেমন আমরা পড়লাম যে কয়লার অপর নাম কালো হিরে, তেমনি খনিজ তেলকে আবার শিলা তেল বলা হয়ে থাকে। আর কি বলা হয়, তরল সোনাও কিন্তু বলা হয়। এই খনিজ তেলের যে ইংরেজি শব্দ সেটা হচ্ছে পেট্রোলিয়াম। এটা দুটো ল্যাটিন শব্দ থেকে এসেছে, একটা পেট্রা আর একটা ওলিয়াম। পেট্রা কথার অর্থ হচ্ছে শিলা আর ওলিয়াম শব্দের অর্থ তেল। রাসায়নিক ধর্মের ভিত্তিতে অপরিশোধিত খনিজ তেলকে মূলত তিনটে ভাগে ভাগ করা হয়ে থাকে। একটা হচ্ছে প্যারাফিনযুক্ত খনিজ তেল, একটা অ্যাসফল্টযুক্ত খনিজ তেল আর একটা মিশ্র তেল। ভারতের প্রাচীনতম এবং গভীরতম যে তৈল খনি সেটা হচ্ছে আসামের ডিগবয়। আর পৃথিবীর বৃহত্তম খনিজ তেল খনি সেটা হচ্ছে ঘাওয়ার। আর পৃথিবীর বৃহত্তম সমুদ্র গর্ভের যে খনিজ তেল খনি সেটা হচ্ছে সাফানিয়া। ভারতের বৃহত্তম খনিজ তেল খনি হচ্ছে মুম্বাই হাই। আর ভারতের বৃহত্তম খনিজ তেল শোধনাগার সেটা হচ্ছে গুজরাটের জামনগর। ভারতের বৃহত্তম খনিজ তেল উত্তোলক সংস্থা হলো ONGC। পৃথিবীর প্রথম যে তৈলকূপ, তেলকূপ, সেটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার তিতুসভিল। আমরা যে গুজরাটের জামনগরের কথা বললাম, যেটা কিনা বৃহত্তম তৈল শোধনাগার পৃথিবীর এবং ভারতেরও, তবে সেটা কিন্তু ভারতের বেসরকারি ক্ষেত্রে। আর সরকারি হিসাবে ভারতের বৃহত্তম যেটা তৈল শোধনাগার সেটা হচ্ছে কয়ালি। খনিজ তেল নিজেও একটা জীবাশ্ম জ্বালানি, তবে কঠিন জীবাশ্ম জ্বালানি যদি বলা হয় সেক্ষেত্রে তোমাকে বলতে হবে কয়লা, আর তরল জীবাশ্ম জ্বালানি হিসেবে আমরা বলতে পারি পেট্রোলিয়াম বা খনিজ তেলের কথা। তোমরা এই খনিজ তেলের কতকগুলো উপজাত দ্রব্য সম্পর্কে একটু পড়ে রাখবে। মূলত আরবের বেশ কতকগুলো দেশকে নিয়ে একটা সংগঠন গড়ে তোলা হয়, যেটার নাম দেওয়া হয় ওপেক। এই ওপেকের পুরো কথা হচ্ছে Organisation of Petroleum Exporting Countries. আর এই যে সংগঠনটার কথা বলছি, এই সংগঠন অর্থাৎ ওপেক, এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনাতে অবস্থিত। ব্যাস, মূলত এই জিনিসগুলোই তোমরা জানলেই চলবে। এরপরে রয়েছে প্রাকৃতিক গ্যাস, এটা সম্পর্কে আমরা একটু জেনে নিই। মূলত মিথেন, ইথেন, বিউটেন আর প্রোপেন এদের মিশ্রণকে একসঙ্গে বলা হয়ে থাকে প্রাকৃতিক গ্যাস। এই যে প্রাকৃতিক গ্যাস, এটা চিরাচরিত শক্তি সম্পদ বটেই, তবে এটা কিন্তু ক্ষয়িষ্ণু শক্তি সম্পদ, ধীরে ধীরে এর ভান্ডার কমে আসছে। এটাও এক ধরনের জীবাশ্ম জ্বালানি, তবে এটা কিন্তু গ্যাসীয় জীবাশ্ম জ্বালানি। তাহলে কয়লা হচ্ছে কঠিন জীবাশ্ম জ্বালানি, তরল জীবাশ্ম জ্বালানি হিসাবে আমরা পেলাম খনিজ তেল বা পেট্রোলিয়াম, আর এটা হচ্ছে গ্যাসীয় জীবাশ্ম জ্বালানি। পৃথিবীর মধ্যে বৃহত্তম প্রাকৃতিক গ্যাস উত্তোলন কেন্দ্র হচ্ছে উত্তর ডোম। ভারতের বৃহত্তম প্রাকৃতিক গ্যাস উত্তোলন কেন্দ্র মুম্বাই হাই। এই প্রাকৃতিক গ্যাসের মূল যে ব্যবহার সেটা দেখা যায় পরিবহন শিল্পে সিএনজি এবং এলএনজি হিসেবে। সিএনজি হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস আর এলএনজি হচ্ছে লিকুইফাইড ন্যাচারাল গ্যাস। তো এই যে সিএনজি এবং এলএনজি, এটা উৎপাদনের জন্য যে অর্থের প্রয়োজন হয় সেটা তুলনায় কিন্তু অনেকটাই সাশ্রয়ী খনিজ তেলের তুলনায়, তাই পরিবহন শিল্পে এই প্রাকৃতিক গ্যাসকে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো এই হয়ে গেল আমাদের প্রাকৃতিক গ্যাস। এরপরে যেটা আছে সেটা হচ্ছে পারমাণবিক শক্তি। পদার্থের পরমাণুর অন্তর্নিহিত যে শক্তি সেটাকেই আমরা বলবো পারমাণবিক শক্তি। আর এই পারমাণবিক শক্তি হচ্ছে বিশ্বের সবথেকে বেশি সম্ভাবনাময় শক্তি। পারমাণবিক শক্তি উৎপাদনকারী খনিজ হিসাবে আমরা যেগুলোর কথা বলতে পারি সেটা হচ্ছে uranium, thorium, beryllium, lithium, zirconium, hydrogen প্রভৃতি। তবে এদের মধ্যেও সব থেকে বেশি যে খনিজগুলো ব্যবহার হয় পারমাণবিক শক্তি উৎপাদনে সেটা হচ্ছে ইউরেনিয়াম আর থোরিয়াম। ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে মহারাষ্ট্রের তারাপুর। তবে একেবারে নবীনতম হিসাবে এবং বৃহত্তম পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র হিসাবে যেটা বর্তমানে উল্লেখযোগ্য সেটা হচ্ছে তামিলনাড়ুর কুদানকুলাম। ইউরেনিয়ামের যতগুলো আকর রয়েছে তার মধ্যে ইউরেনিনাইট হচ্ছে সর্বোৎকৃষ্ট আকর। নিকৃষ্টতম যে আকর সেটার নাম হচ্ছে গুমাইট। পৃথিবীর বৃহত্তম ইউরেনিয়াম খনি সেটা হচ্ছে শিগার হ্রদ, আর ভারতের বৃহত্তম ইউরেনিয়াম খনি হচ্ছে তুম্মলাপল্লী। মানে অনেক কঠিন কঠিন নাম, এই জায়গাগুলো কিন্তু বারবার বারবার তোমাকে শুনতে হবে, নোট ডাউন করতে হবে এবং বারবার দেখতে হবে, তবেই কিন্তু তুমি এটা মাথায় রাখতে পারবে, তা না হলে কিন্তু অসম্ভব। তো থোরিয়ামটা একটু বলে দিই। থোরিয়ামের যেটা সর্বোৎকৃষ্ট আকরিক বা আকর সেটা হচ্ছে থোরিয়ানাইট, আর এই থোরিয়ামের যে সংকর ধাতু সেটা হচ্ছে ম্যাগথর। ভারত তথা পৃথিবীর বৃহত্তম থোরিয়াম খনি সেটা হচ্ছে ত্রিভাঙ্কোর। ব্যাস, এই হয়ে গেল আমাদের যেটা পারমাণবিক শক্তি। এরপরে যেগুলো রয়েছে সৌরশক্তি, বায়ু শক্তি, ভূতাপ শক্তি, জৈব গ্যাস শক্তি, জোয়ার ভাটা শক্তি, এগুলোর জন্য তোমাদেরকে একটা ট্রিক্স বলে দিচ্ছি। এখানে বোঝানোর কোনো কিচ্ছু নেই, কোনো কিছু বোঝার ব্যাপার নেই। এখান থেকে তোমাকে যে যে জায়গাগুলো একটু দেখতে হবে, করতে হবে, সেটা খাতায় নোট করবে এবং তারপর বারবার করে দেখবে। তোমার যেটা পড়ার জায়গা সেটা হতে পারে, বা যে জায়গাটা তুমি বেশি করে ব্যবহার করো সেই জায়গায় সেই লেখাটা যেন থাকে, বারবার যেন তোমার চোখে পড়ে, তবেই কিন্তু এই জায়গাগুলো ধরতে পারা সম্ভব। তো এখান থেকে যেটা অবশ্যই তোমরা করবে, নোট করবে, সেটা হচ্ছে এই সমস্ত শক্তিগুলো উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ, আর ভারতের স্থান কত নম্বর, ভারতের কোথায় এই শক্তি উৎপন্ন হয়, কোনটা বৃহত্তম, সেটা পৃথিবীতে কোনটা বৃহত্তম, ভারতে কোনটা বৃহত্তম। এই জিনিসগুলো যদি তোমরা এখান থেকে করো তাহলেই হবে, এর বাইরে কিন্তু এখান থেকে আদার্স কিছু আসবে না। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এখান থেকে ঠিক কি কি অংশ তোমাকে পড়তে হবে। এরপরে আর একটা পোর্শনই বাকি থেকে গেল শক্তি সম্পদ থেকে, যেটা তোমাদেরকে এখনই বলবো। তবে তার আগে বলি, আজকের এই উপস্থাপনা তোমার ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, অবশ্যই হাইপ পয়েন্টটা কিন্তু দিতেই হবে। নেক্সট পার্টে তোমরা কি পেতে চাইছো সেটা কমেন্টে জানাও। আর আজকে যেহেতু আমরা শক্তি সম্পদ বা পাওয়ার রিসোর্স পড়ছি, তোমরা কমেন্টে অবশ্যই জানাও পাওয়ার রিসোর্স, তাহলেই আমি বুঝতে পারবো যে এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা তুমি কিন্তু দেখেছো। চলে যাচ্ছি পরবর্তী অংশে। তারও আগে আরও একবার বলে দিই, চ্যানেলে যদি তুমি প্রথম এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। সবসময় নোটিফিকেশান যায় না, তাই মাঝে মধ্যে অবশ্যই চ্যানেল ভিজিট করো, নতুন কিছু আপলোড হয়েছে কিনা দেখে নাও। এখন তোমাদের সঙ্গে যেটা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে ওটেক, অর্থাৎ যার পুরো কথা হচ্ছে ওশান থার্মাল এনার্জি কনভার্সন, মানে সমুদ্রের তাপীয় শক্তির রূপান্তরণ। ফরাসি পদার্থবিদ J.A.D. আরসোলভান সর্বপ্রথম এই ওটেকের ধারণা দিয়েছিলেন। পৃথিবীর সর্বপ্রথম ওটেক শক্তি কেন্দ্র হচ্ছে মাতানজাস, আর ভারতের প্রথম ওটেক প্লান্ট গড়ে ওঠে লাক্ষাদ্বীপপুঞ্জের কাভারাত্তিতে। তো এই হলো টোটাল শক্তি সম্পদ, যেখান থেকে প্রচুর প্রচুর রকমের প্রশ্ন হতে পারে, খুব গুরুত্বপূর্ণ অংশ। তাই এখানে বোঝার মতন বিশেষ কিছু নেই, সবটাই তোমাকে এই জায়গায় ধরে রাখতে হবে, আর তার জন্যই বারবার বারবার করে পড়তে হবে, রিভিশন করতে হবে। তো এই ছিল আজকের উপস্থাপনা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট উপস্থাপনার সঙ্গে।